আগামী সপ্তাহেই রাশিয়া থেকে সুখোই এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান পেতে পারে ইরান। প্রথম চালানে ঠিক কতটি যুদ্ধবিমান আসতে পারে নিশ্চিত করা না হলেও ধারণা করা হচ্ছে সব মিলে অন্তত চব্বিশটি যুদ্ধবিমান আসতে পারে। চলমান সামরিক উত্তেজনার মধ্যে ইসরায়েলের জন্য দুশ্চিন্তা যেন আরও বাড়িয়ে দিল ইরান। শনিবার ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত বেশ কয়েকটি প্রতিবেদন থেকে জানা গিয়েছে, আগামী সপ্তাহের মধ্যে রাশিয়ার কাছ থেকে বহুল প্রতীক্ষিত চতুর্থ প্লাস প্রজন্মের অত্যাধুনিক সুখোই এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান পেতে পারে ইরান। ইরানি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমানের প্রথম চালানটি আগামী সপ্তাহে তেহরানের পৌঁছানোর কথা রয়েছে। প্রথম চালানে ঠিক কতটি যুদ্ধবিমান আসতে পারে প্রতিবেদনে নিশ্চিত করা না হলেও ধারণা করা হচ্ছে সব মিলিয়ে অন্তত চব্বিশটি যুদ্ধবিমান থাকতে পারে। গত বছর চতুর্থ প্লাস প্রজন্মের অত্যাধুনিক সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে রাশিয়ার সাথে চুক্তি চূড়ান্ত করে ইরান। এই চুক্তির আওতায় Mil M I twenty eight attack helicopter এবং ইয়াক ওয়ান থার্টি প্রশিক্ষণ ও লাইট অ্যাটাক বিমানও কেনার কথা জানা গিয়েছে। এ সময় দেশটির বার্তা সংস্থা তাসনিম নিউজ ইরানের উপপ্রতিরক্ষা মন্ত্রীর বরাত দিয়ে এইসব তথ্য জানিয়েছেন। গত শনিবারে ইরানি গণমাধ্যমের খবরে কুয়েতের আল জাজিরা পত্রিকা একটি পূর্ববর্তী প্রতিবেদনেও উদ্ধৃতিতে দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত বছর ইরান কিছু এসইউ থার্টি ফাইভ পেয়েছে বলে ধারণা করা হলেও রাশিয়ার প্রয়োজনীয় ইলেকট্রনিক ও খুচরা যন্ত্রাংশ সরবরাহ করতে ব্যর্থ হয়েছে। রাশিয়ার উপর ইসরায়েলের ও আরব উপসাগরীয় দেশগুলোর চাপের কারণে এই সীমাবদ্ধতা তৈরি হয়েছে বলে জানা গেছে। এখন ইসরায়েলের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে সম্ভাব্য ইসরায়েলের হামলা থেকে তার আকাশসীমা রক্ষার জন্য এসইউ থার্টি ফাইভ সক্ষমতা বাড়ানোর জন্য ইরানের জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় যন্ত্রাংশ প্রয়োজন। তবে আল জাজিরার এই দাবি কতটুকু সত্য তা এখনও নিশ্চিত নয়। ইরান কেন এসইউ থার্টি ফাইভ পেয়েছে এমন কোনো ছবি বা স্যাটেলাইট ছবির মধ্যে দৃশ্যমান কোনো তথ্য পাওয়া যায়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। নতুন নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।